Quraish নিউজের আজকের বাজার দরে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জাকির হোসেন। দর্শক, আমরা আজকে এসেছি রাজধানীর মগবাজারের পেয়ারাবাগ বাজারে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব সবজি, মাছ, মাংস সহ নিত্যপণ্য যে পণ্য আছে সেগুলোর কেমন দাম এবং কোনটির দাম বেড়েছে, কোনটির দাম রমজান উপলক্ষে কমেছে সে বিষয়েও আজকে আমরা জানানোর চেষ্টা করব। দর্শক চলুন তাহলে জেনে নিই। ভাই, আজকে তো রমজানের চার রোজা, আসলে কোন সবজির কেমন দাম যাচ্ছে?
আজকে সবজি হলো ভেন্ডি হলো 120 টাকা কিলো, পটল 120 টাকা, তারপরে সিম আছে 50 টাকা কেজি, চিচিঙ্গা আছে 60 টাকা কেজি, করলা আছে উস্তা 100 টাকা কেজি, তারপর বেগুন 80 টাকা কেজি, শসা 50 টাকা কেজি, লেবু 80 টাকা হালি, তারপরে মরিচ আছে 60 টাকা কেজি, মটরশুঁটি আছে 70 টাকা 60 টাকা এরকম বিক্রি হয়। তারপরে ফুলকপি 30 টাকা পিস, লাউ 50 টাকা পিস। আজকে সবজি এরকম।
চাচা, কোন
কেজি 200 টাকা, টাটকিনি 200, চাপিলা 200, মলা 250, এটা 300।
রোজা উপলক্ষে কি দাম বাড়ছে না কমছে?
ওখানে একটু বেশি, আবার 2 দিন আগে আবার একটু কম আছে।
ব্রয়লার 180, সোনালি 260, লাল 300, সোনা এটা 240। সাদা লেয়ার লালটা হচ্ছে 300, সাদাটা 240।
লেয়ার কত করে? লেয়ারের দাম কি বাড়তি আগে থেকে?
লেয়ার দাম আগের মতনই আছে, কম কমে নাই, মানে আগে সেম দাম আছে।
ব্রয়লার কি 100? ব্রয়লার কত করে?
ব্রয়লার 190 80 এরকম চলছে।
190 80। তাহলে ব্রয়লার তো গত বছরে ছিল 220 240 রমজানে।
এবারে গতবার থেকে এবারে দাম কম।
বলেন আজকে গরু কত করে কেজি বিক্রি করছে?
750।
750। দাম তো বাড়ে নাই।
দাম না, আগের মতোই আছে, 750, 70, 60 এরকম।